أشهد أن لا إله إلا الله.
Islami Dawah Team গ্রুপে প্রশ্ন করেছেন আমাদের সম্মানিত নুরুজ্জামান রুবেল ভাই। তিনি বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন যে আমি যখন থেকে সঠিক আকিদা আকিদার দাওয়াত পেয়েছি এবং সুন্নতি নামাজ আমি পড়া শুরু করেছি, তখন থেকে আমাদের এলাকার যে মসজিদ, সেই এলাকার মসজিদ ত্যাগ করে পাশের এলাকায় যে মসজিদ রয়েছে যেটি সহি আকিদার তথা আহলে হাদিসদের, আমি সেখানে যে নামাজ পড়ি। যদিও আমাকে সরাসরি কেউ কিছু বলেননি, তবে দূর থেকে কেউ বলা বলি করেছে, এর ফলে আমার নামাজ বৈধ হবে না, কেননা আমি এক মসজিদ ত্যাগ করে অন্য মসজিদে নামাজ আদা করি। তো এই ক্ষেত্রে আমার করণীয় কি হবে এবং যে কথা শুন কেউ বলেছে এটি সঠিক কথা কিনা? সম্মানিত নুরুজ্জামান ভাই, আমরা বলবো যে না, এটি সঠিক কথা নয়, বরং যিনি সঠিক আকিদা তথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আকিদা, সে আকিদা এবং সাথে সাথে তার আমলি জিন্দেগিতে নামাজকে যে পরিবর্তন করবে, অর্থাৎ তার অনুসরণে আদা করবে, তাকে অবশ্যই মসজিদ চেঞ্জ করতেই হবে যদি সুযোগ থেকে থাকে আপনার মতো। কেননা আমাদের মাযহাবি ভাইয়েরা তারা নামাজকে দেরি করে পড়েন, বিশেষ করে আসর নামাজকে, এছাড়াও বাকি সব নামাজকেই তারা দেরি করে পড়েন। এই ক্ষেত্রে সুন্নত হলো যদি পদ্ধতি থেকে থাকে তাহলে স্থান পরিবর্তন করে সঠিক সময়ে নামাজ আদা করা, যেভাবে আপনি করে চলেছেন। এই মসজিদ পরিবর্তনের ফলে নামাজ হবে না এ ধরনের কথা কেউ বলতে পারবে না, এ ধরনের এ ধরনের বলার অধিকার কারো নাই। বরং আপনার জন্য উত্তম হলো যেভাবে আপনি নামাজ পড়ছেন সেভাবে পড়া। যদিও আপনার পাশের মসজিদের ইমাম যদি দিন বিরোধী তথা আকীদা বিরোধী কু আকীদা পোষণকারী না হন নবী সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, তাহলে সেখানে তাদের পেছনে নামাজ হবে, কোনো সমস্যা নাই, তাদের পিছনে নামাজ হবে, নামাজ পড়তে পারবেন। তবে উত্তম যদি বলা হয় তাহলে আপনি পাশের যে মসজিদের কথা বলেছেন, যেখানে সঠিক সময়ে সুন্দরভাবে নামাজ আদা হয়, সেখানে যেয়ে নামাজ পড়া।